ছুটির দিন মানেই হচ্ছে একটা প্যারা, আর যারা জব করেন আমাদের মতো তারাই এটা খুব ভালো বুঝে।
বুঝেন।
ছুটির দিনে আমরা একটু রেস্ট নিব কি পারলে আরো মনে হয় ওই দিন আরো এত বেশি কাজ বেড়ে যায় যে কাজ করতে করতে চোখে মুখে পথ দেখি না।
তো
এতদিন তো একা ছিলাম, এখন একটা সঙ্গী হয়েছে মিতু, আর দুজনে মিলেই এখন আমরা সবকিছু করি, অনেক ভালো লাগে, সময়টা বেশ ভালো কাটে আমার। মিতু আর আমি একসঙ্গে আছি, থাকবো ইন ফিউচারে, জানি না কতটুকু কি হবে, তবে সবাই দোয়া করবেন যেন আমরা একসঙ্গে মোটামুটি অনেক দিন থেকে একসঙ্গে অনেক কিছু করতে পারি, ভালো কোনো কাজ করতে পারি।
আমার এখন হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে। আর সব সময় আপনাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা অবশ্যই থাকবে। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি।
থাকবে।
আজকে যেহেতু বন্ধের দিন, অনেক কাজ সেরেছি। সকালবেলা উঠে এসে আমরা দুজনে মিলে নাস্তা করেছি। বাহিরে একটু বাসায় রান্না করে খাবো কি ওই দিন আরো বেশি ইচ্ছা করে না, কারণ এত বেশি খারাপ লাগে, একটা দিন রেস্ট নিতে ইচ্ছা করে।
ছুটির দিনে
তাই যা খাওয়া দাওয়া যা কিছু করি না কেন সব বাসার থেকে বাইরে আরো বেশি খাওয়া হয়, কারণ বাসায় কোনো কিছুই করতে ইচ্ছা করে না।
ছুটির দিনে
একটা দিন ছুটি থাকে, অন্যান্য কাজ সারা সবসময় চেষ্টা করি।
তো সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি কাজের জন্য। আর সারা দিন রাত মানে এরকম একটা অবস্থা ছিল, আমরা শুধু কাজই করেছি সকাল থেকে রাত পর্যন্ত। তো ঘুম থেকে উঠে আমরা নাস্তা করতে গিয়েছি। নাস্তা করতে যে একটা বিজনেস পারপাস একটু কথা বলা হলো একটা ভাইয়ার সঙ্গে, এখানে কথা শেষ করে এরপরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম খাওয়ার জন্য, আমি লাঞ্চ করার জন্য।
ওই
লাঞ্চ টাঞ্চ করে এসে এরপরে আমরা চলে যাই আমাদের কাজে।
সব সময়
সময় আসলে ভিডিও করতে মনেও থাকে না আর ভালোও লাগে না, আর আমার চার্জও কম ছিল। তো যাই হোক, তারপরে আমরা লাঞ্চ টাঞ্চ করে বাসায় এসে রেস্ট নিয়ে বের হয়ে যাই। বের হয়ে যেয়ে প্রথমে আমরা একটা গান শোনার জন্য স্পিকার কিনি, কারণ এটা খুব জরুরি এবং দরকার। এটা কোনো অকেশনালেও কাজে লাগে, এমনিও মন ভালো রাখার জন্য মাঝে মধ্যে খুব গান শুনতে ইচ্ছা করে, সেক্ষেত্রে হচ্ছে এটা কেনা।
আমাদের দুই
তিনটা দেখায়, এটার মধ্যে আমরা আবার চেক করি সাউন্ডগুলা, যে সাউন্ডগুলা কেমন হচ্ছে এটা একটু চেক করা দরকার, কোনটা কম কোনটা বেশি। এর মধ্যে লাস্টে আমরা সিলেক্ট করি হচ্ছে কালোটা, আর কালোটা আমরা 1100 টাকা উনি দাম চায়, একদম 1100 টাকায় রেখেছে, 1 টাকা উনি কম দেয় নাই। উনি বলে আমি যা চেয়েছি এটাই একদম দিতে হবে, কারণ এটা একদম, আমি এটা বেশিও চাই না কমও চাই না, যেটা প্রায় সেটাই চেয়েছি। তো উনি আমাদের কাছ থেকে 1100 টাকা রেখেছে।
এরপরে
এই সাউন্ড চেক করার পরে আমরা এটা নিয়ে চলে যাই কালোটা। এরপর আমাদের কিন্তু অনেক কাজ ছিল আজকে, আমি সব কিছু আপনাদের একটু একটু করে দেখাবো, কারণ সব কিছু তো আর তুলে ধরা সম্ভব না, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরেছি।
আমরা যারা
ব্লগার, আমরা ব্লগ করি তা, আর যারা দেখেন আমাদের ভিউয়ার্স ফলোয়ার্স, আপনারা সবসময় চান আমরা সারাদিন কি করি বা প্রতিদিন কি করি কিছু না কিছু দেখতে। আসলে সেখান থেকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা, ভালো লাগার মুহূর্তগুলা, খারাপ লাগার মুহূর্তগুলা, আর কিছু না। আপনারা ভাববেন না যেগুলো দেখাচ্ছি কেন আবার ভাব দেখাচ্ছি, এমনটা না, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা। আপনারাও চাইলে এইভাবে কিছু কিছু সাজিয়ে করতে পারেন। মানুষ কিন্তু মানুষের থেকে দেখেই কিন্তু অনেক কিছু করে। আমরাও কিন্তু অনেক সময় অনেক ভিডিও দেখে অনেক কিছু চিন্তা করি, এটা এইভাবে ওইটা এইভাবে। তো এখান থেকে হচ্ছে করা, সবারই জানার ইচ্ছা থাকে, বোঝার ইচ্ছা থাকে, শোনার ইচ্ছা থাকে। তো এই কৌতূহল থেকে আসলে কেনা।
আপনারা
এটা আবার অন্যভাবে নেবেন না, আসলে যে ভাবতে পারেন যে এটা আবার দেখানোর কি হইলো, আসলে দেখানোর কিছুই না, জাস্ট দেখাইলাম আর কি, ভালো লাগলো যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটা জিনিস কিনলাম। এটা আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল, আর প্রয়োজনীয় জিনিসটা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আরেকটা দোকানে। এখানে আমরা কিছু জিনিস কিনি, রেজার টেজার কিছু জিনিস দরকার ছিল আমাদের, ওগুলা আমরা কিনি। আর এটা হচ্ছে সাভার, সাভারে আপনারা অনেকেই চিনেন। আর এটা হচ্ছে উলাইল, সাভার উলাইল, এটা কিন্তু অনেক বড় একটা বাজার। আর ওইখানে আমরা কিছু কিনে আবার এখানে মুদি দোকানে আসি, এখান থেকেও আমাদের কিছু দরকারি জিনিস ছিল, তেল, আরও কি কি যেন দরকার ছিল, আমার এখন আসলে মনে নাই ওইভাবে, কারণ যদিও ভিডিওটা এর আগের সপ্তাহের ভিডিও। তো ওইখান থেকে হচ্ছে আমরা কিছু মুদির দোকানে জিনিস, এরপরে মুদির দোকানে জিনিস নেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা আসি মিষ্টির দোকানে। আমরা একটু অল্প স্বল্প মিষ্টি নেই, বেশি না আসলে, কারণ অল্প খাবো আমরা দুজনে মিলে জাস্ট এতটুকুর জন্য, কারণ আমরা বাসায় থাকি না যে রেখে খাবো, আর ফ্রিজে মিষ্টি রেখে দিলে মজাও লাগে না, ভালো লাগে না। জাস্ট দুজনে খাবো ওই পরিমাণে কিছু আমরা মিষ্টি নিয়ে নেই, ওইটা নিয়ে আবার চলে যাই আরেকটা দোকানে। অনেক মেয়েরাই আছেন আপনারা যারা টক পছন্দ করেন, আমি আসলে কখনো টক পছন্দ করি না, আমার একটু মিষ্টি বেশি পছন্দ, মিষ্টি খাবার পছন্দ। অনেকে টক খাবার পছন্দ করেন, আমি আসলে এমনটা না, এর জন্য আমার দাঁতে পোকা ধরে গেছে, এত পরিমাণে মিষ্টি খাই। এরপরে মিষ্টি কিনে আমরা চলে আসি ফলের দোকানে, কিছু ফল নেই, ফল বলতে শুধু আপেলটা নেই। মিতু বলে যে ওর নাকি একটু আপেল খেতে ইচ্ছা করছে, আর আমারও ভালো লেগেছে, ভাবলাম যে ফল খাওয়া ভালো, তো দুজনে মিলে মিষ্টির পরে আপেল নিয়ে নিলাম। আসলে এটা একদিনের জন্য নেওয়া, কিন্তু আমরা 2-3 দিন ভরে খেয়েছি, কারণ যে আর অত ওইভাবে খাওয়া হয় না।
এখানে
ছোট্ট একটা গল্প বলি, যেমন হচ্ছে যে এই একটা র্যাক দেখতে পাচ্ছেন কাপড় চোপড় রাখার জন্য, এই র্যাকটা আমি নিয়ে নিই। এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই যে বান্দা আছে একটু রশি দিয়ে, এটাই আমরা নিয়ে নিব।
এটা
আমি উলাইল বাজার থেকে নিয়েছি, আর মিতু আগেই নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে ব্যাংক টাউন থেকে। আর ব্যাংক টাউনে সবাই জানেন যে এটা আবাসিক এলাকার মতো, এখানে অনেক দাম, ওর দামটা বেশি নিয়েছিল প্রায় 1000 টাকার মতো, আর আমি কিছু কম নিয়েছিলাম, মেবি 800 না যেন 750 এরকম দিয়ে, তো আমি একটু জিতে গেছি। তো যাই হোক, এখান থেকে নিলে ও একটু কমে পাইতো, তো আমরা বুঝতে পারি না যা এখানে তো কম নিবে, তো ও ব্যাংক টাউন থেকে নিয়ে নেয়, আর আমি উলাইল বাজার যেহেতু আসছিলাম উলাইল বাজার থেকে নিয়ে নিলাম। আর যেহেতু এটা দরকারি একটা জিনিস, রেগুলার যে কাপড় চোপড়গুলো আমরা পরি অফিস থেকে এসে অনেক বেশি গ্যাদারিং হয়ে যায়, এর জন্য এটা নিয়ে নিয়েছি। দুইজনে দুইটা একদম একরকম নিয়েছি, ও সেমটা নিয়েছে, আমিও সেমটা নিয়েছি, তবে ও ব্যাংক টাউন থেকে নিয়েছে, আমি উলাইল থেকে নিয়েছি, আর আমার দামটা একটু কম পড়েছে। আমি নিয়েছি মেবি 750, আর ও নিয়েছিল 1000 না যেন 950 টাকা, 50 টাকা কম রেখেছিল, এতটুকু আমার মনে আছে, যেহেতু ভিডিওটা আগের আমার এতটা মনে নেই। এরপর উলাইল বাজারে আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় কেনাকাটা। এরপরে আমরা রিক্সা দিয়ে চলে যাই ব্যাংক টাউনে, যেহেতু এটা কাছেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।